সময় এখন দুপুর গড়িয়ে বিকালের কাছাকাছি। রোদ শুভ্রের রুমে বসে আছে। দুপুরের খাওয়া দাওয়া রুমেই করেছে। হেনা বেগম কয়েকবার এসে দেখে গেছে। সকালের ঘটনা এখনো মনে করলে ভয়ে সিটিয়ে যায়। শুভ্র হঠাৎ এমন পরিবর্তন, এইভাবে হুটহাট কাছে চলে আসা, সব কিছুই যেন রোদ শকে আছে। সকালে শুভ্রের এমন ব্যক্তিক আচরণ স্বর্ণ ছাড়া স্পর্শ কোনোভাবেই সহ্য করতে পারছিল না। রোদের ছোট মাথায় কোনোভাবেই এত চাপ নিতে পারেনি, তাই অতিরিক্ত ভয় সেন্সিলেন্স হয়ে গেছে। শুভ্র যাওয়ার কিছুক্ষণ পর রোদের জ্ঞান ফিরে। হেনা বেগম তো কান্নাকাটি করে পুরো বাড়ি মাথায় তুলেছে। রোদের সকালের কথা এখনো মনে পড়লে অদ্ভুত শিহরণে পুরো শরীর কেঁপে ওঠে। তবে শুভ্র কাছে এলে রোদের শুভ্রের করা প্রতিটা আঘাতের কথা মনে পড়ে যায়। কোনোভাবেই সে শুভ্রকে কাছে টানতে পারে না। রোদ আস্তে করে শুভ্রের বেড থেকে উঠে দাঁড়ায়। এখন শরীর ঠিক আছে, তাই এখন উচিত নিজের রুমে চলে যাওয়া। রোদ আস্তে করে হেঁটে রুম থেকে বেরিয়ে আসে। শুভ্রের রুম থেকে বের হতে দেখে রিয়া রোদকে। কিছুদিন যাবৎ সে খেয়াল করছে শুভ্রের আচরণ ব্যবহার সব কিছু পাল্টে গেছে। মনে মনে রাগে ফুঁসে উঠে রিয়া। যে করেই হোক শুভ্রের কাছ থেকে এই রোদকে দূরে সরাতেই হবে সারা জীবনের জন্য। আর যে করেই হোক শুভ্রকে আমার চাই চাই। কথাগুলো বলে রিয়া নিচে চলে যায়। রোদ নিজের রুমে গিয়ে বেলকনিতে দাঁড়ায়। এত ডিপ্রেশন, এত ঝামেলা সে আর নিতে পারছে না। নীলার সাথেও আজ অনেক দিন হয়ে গেল দেখা হয় না। কালকে নাকি মামা বাড়ি থেকে আসবে। এদিকে রুহি কিছুদিন যাবৎ খেয়াল করছে যে রোমান তাকে এড়িয়ে চলছে। কেন সেটা তার অজানা নয়, তবে মনে মনে কেন জানি রুহি রোমানের এইভাবে এড়িয়ে যাওয়া মেনে নিতে পারছে না। রুহি ছাদে দাঁড়িয়ে কথাগুলো ভাবছে আর আচার খাচ্ছে। রুহি তাচ্ছিল্য হেসে বলে উঠে, রুহি সব পুরুষ সৌন্দর্য পূজারী, এখন হয়তো তার মোহ কেটে গেছে, তাই এড়িয়ে যাচ্ছে। জানি তো আমি সব পুরুষ দিন শেষে রূপটাই খোঁজে। কথাগুলো বলতে বলতে রুহির চোখে কোণে পানি চলে আসে। আসলে মেয়ের রূপ না থাকলে কিছুই না। এই সমাজে সবার আগে রূপটাই দেখে, গুণের কোনো দাম নেই। বুক ফেটে দীর্ঘশ্বাস ফেলে রুহি। মনে মনে বলে উঠে, রুহি মন থেকে বের করে ফেল রুহি ওই লোকের কথা।
তুই কখনো তার যোগ্য হতে পারিস না। ছাদের এক অপর প্রান্তে দাঁড়ানো রোমান লুকিয়ে লুকিয়ে তার বোকা নারীকে দেখছে। কিছু কথা তার কানে এসেছে। কষ্ট তাও হচ্ছে রুহিকে এইভাবে এড়িয়ে চলতে, কিন্তু সাময়িক একটু কষ্ট সহ্য করলে যদি তার প্রিয় মানুষটা সারা জীবন জন্য পেয়ে যায়, তাহলে এই কষ্ট সে সহ্য করবে। তবে রুহি যতদিন নিজ থেকে তার কাছে না আসবে ততদিন এভাবে এড়িয়ে চলবে, দূরে থাকবে। যতই কষ্ট হোক নিজের মনে অনুভূতি সে দমিয়ে রাখবে। কথাগুলো মনে মনে বলেই ছাদ থেকে সরে যায় রোমান। রুহি কেন জানি মনে হলো পিছনে কেউ আছে। পিছন ফিরে তাকাতেই দেখে কেউ নেই। পাশে থাকা ফোন হাতে নিয়ে দেখে কয়টা বাজে, বিকাল চারটা কাছাকাছি। রুহি আচারের বয়ম রেখে ছাদ থেকে ধীর পায়ে নেমে আসে। নিলয়ের পুরো বাড়ি ঢোল পিটিয়ে সবাইকে জানানো শেষ যে তার শুভ্র ভাই বিড়াল মারছে। নিলয়ের কথায় আগা মাথা কেউ বুঝতে পারছে না। রুহি সারাদিনে রোদের কাছে যায়নি। সকালে কি কি হয়েছে তাও তার অজানা। দৌড়ে রোদের রুমে যায়। রোদ বেলকনিতে বসে উপন্যাস বই পড়ছে। রুহি রোদকে পেছন থেকে জড়িয়ে ধরে। রোদ মুচকি হাসে। রুহি গিয়ে রোদের সামনে থাকা চেয়ার টেনে বসে পড়ে। হাসি হাসি মুখ নিয়ে জিজ্ঞেস করে, রুহি, ভাবিজি কি শুনছি গো? কিসের বিড়াল মারার কথা বলছে নিলয় ভাইয়া? রোদ রুহির এমন কথায় লজ্জায় মাথা নিচু করে ফেলে। রুহি জোরে শব্দ করে হেসে দেয়। রুহি পুনরায় বলে উঠে, রুহি, লজ্জা পেতে হবে না ভাবি, আমি তো তোমার বেস্ট ফ্রেন্ডও, তাই ননদি মনে না করে বন্ধু মনে করে বলো। রোদ মাথা তুলে তাকায় রুহির দিকে, আস্তে করে বলে উঠে, রোদ, সেরকম কিছু না। রুহি রুহি, আচ্ছা একটা কথা বলো তো, তোমার সাথে ভাইয়ার সব কিছু কি ঠিকঠাক হয়েছে? রোদ, তেমন কিছুই না। রোদ এতটুকুই বলে চুপ হয়ে যায়। রুহি রোদের দিকে তাকিয়ে বলে উঠে, রুহি, বন্ধু মনে করে বলো আমায় সব কিছু। রোদ মাথা নিচু করে আসে, আস্তে আস্তে সব কিছু খুলে বলে। অ্যাক্সিডেন্ট পর থেকে শুভ্রের এমন পরিবর্তন, হুট করে বদলে যাওয়া সব কিছু রুহি মনোযোগ দিয়ে শোনে। আসলে সেদিন হসপিটালে শুভ্র ভাইয়ের পাগলামো সে দেখেছিল। রুহি রোদের দিকে তাকিয়ে বলে উঠে, রুহি, তুমি কি সব কিছু ভুলে ভাইয়ার মেনে নিয়েছো? রোদ রোদ চুপ করে আছে, কোনো কথা বলছে না। চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। রোদে চুপ করে থাকায় সব কিছু বুঝে যায় রুহি। রোদের কাছে গিয়ে হাতে হাত রেখে বলে উঠে, রুহি, আমার চোখের দিকে তাকা রোদ। রোদ আস্তে করে রুহির দিকে তাকায়। রুহি রোদের চোখে পানি মুছে দিয়ে শক্ত কণ্ঠে বলে উঠে, রুহি, চোখের পানি অনেক মূল্যবান রোদ, যেখানে সেখানে চোখের পানি ফেলবি না। আর একটা কথা মন দিয়ে শোন, শুভ্র ভাইয়া যতই আমার আপন ভাই হোক, সে তোর সাথে অন্যায় করেছে প্রতিনিয়ত, তাই এত সহজে তাকে মাফ করিস না। সে যে আমার ভাই বলে সব কিছুতে পার পেয়ে যাবে এটা মোটেও না। রুহি একটু থেমে পুনরায় আবার বলে উঠে, রুহি, পুরুষ মানুষ সহজে কোনো জিনিস পেয়ে গেলে তার কদর করে না। শুভ্র ভাই তোকে যে কষ্ট দিয়েছে ভুল বুঝে, সে যদি সেই সমান কষ্ট অনুভব না করে তাহলে আবার তোকে অন্যের কথা শুনে ভুল বুঝবে, আঘাত করবে। তাই বলছি, নিজেকে সব কিছুতে দুর্বল করিস না, শক্ত কর নিজেকে। আর যতটা সম্ভব ভাইয়াকে এড়িয়ে চল। আমি জানি তুই ভাইয়াকে অনেক ভালোবাসিস, কিন্তু এখন সময়টা ভালোবাসা দেখানোর না। আবেগ ধুয়ে ফেল, বিবেক দিয়ে কাজ কর। রোদ রুহির কথায় মাথা নাড়ায়। রুহি রোদকে শক্ত করে জড়িয়ে ধরে বলে উঠে, রুহি, ভাইয়াকে একটা শাস্তি দেওয়া দরকার, বুঝছিস? আমার মিষ্টি একটা ভাবিকে কষ্ট দিছে, তাকে তো তার শাস্তি পেতে হবে। রুহি রোদের কানে কানে কিছু একটা বলে রুম থেকে দৌড়ে বের হয়ে যায়। রোদ রুহির বলা প্রতিটা কথা ভাবে। আসলে রুহি তো কোনো ভুল কথা বলেনি। সহজে কাউকে পেয়ে গেলে তার মূল্য কেউ দেয় না। রোদ বসা থেকে উঠে বাসার পাশে আজান ধ্বনি ভেসে আসছে। রোদ মাথার কাপড়টা ঠিকঠাক মতো দেয়। আজান শেষ হলে ওয়াশরুমে যায় অজু করে নামাজ পড়তে। মাগরিবের নামাজ শেষ করে বিছানার ওপর বসে চারদিক অন্ধকার হয়ে আসছে। সারাদিনে আর শুভ্রের দেখা পায়নি। রোদ রুম থেকে বেরিয়ে নিচে ড্রয়িং রুমে আসে। রোদ কিচেনে পা বাড়ায়। কিচেনে মীরা বেগম ছিলেন। রোদকে দেখে হাতের কাজ রেখেই কিচেন থেকে বেরিয়ে যায়। রোদ পিছন ফিরে তাকায়, মীরা বেগম চলে যাচ্ছেন। চোখে আটকে আছে পানি। কোনো রকম নিজেকে সামলায় রোদ। রোদ আর কিচেনে থাকে না, সেও বেরিয়ে আসে। ড্রয়িং রুম পেরিয়ে সিঁড়ির দিকে যেতে নিবে, এমন সময় কারো ডাক পিছন ফিরে তাকায়। অয়ন দাঁড়িয়ে আছে।
অয়নের মুখে মৃদু হাসি। অয়ন রোদ অনুরোধ স্বরে বলে উঠে, অয়ন, রোদ আমাকে এক গ্লাস পানি দিবে? খুব তৃষ্ণা পেয়েছে। রোদ অয়নকে এড়িয়ে যেতে চাইলেও অয়ন পানি চাওয়াতে কিচেনে যায়। আশেপাশে কোনো সার্ভেন্ট নেই যে তাদের বলবে। দ্রুত পায়ে কিচেনে গিয়ে ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে অয়নকে দেয়। কিছুদিন ধরে অয়নকে সেরকম বাড়িতে দেখা যায়নি। একবার শুনেছিল কোনো কাজে নাকি সিলেট গেছে, তারপর আর কোনো কিছু জানে না, আর কারো কাছে জিজ্ঞেস করেনি। রোদ পানি দিয়ে চলে যেতে নিবে, এমন সময় অয়ন বলে উঠে, অয়ন, রোদ কেমন আছো তুমি? রোদ পিছন ফিরে তাকায়, আস্তে করে বলে উঠে, রোদ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। রোদ কথা শেষ করে আর দাঁড়ায় না। অয়নের এমন ঘর লাগানো দৃষ্টি তাকে অস্বস্তিতে ফেলে। সে এটাও অবুঝ না যে এই দৃষ্টি মানে বুঝবে না। মেয়ে মানুষ ছেলেদের চোখের দৃষ্টি দেখলে বলে দিতে পারে সে কেমন। রোদকে এইভাবে এড়িয়ে যেতে দেখে দীর্ঘশ্বাস ফেলে অয়ন। অয়ন মনে মনে বলে ওঠে, অয়ন, মন যারে চাই ভাগ্য তারে পায় না। মানুষটাকে ভালোবাসি, তবে তাকে ছুঁয়ে দেখা, তার কাছে যাওয়ার অধিকার আমার নেই। কেউ পেয়ে অবহেলা করে, আর কেউ হাজারবার চেয়েও পায় না। অয়ন সোফা থেকে উঠে সিঁড়ি দিয়ে নিজের রুমে হাঁটা দেয়। নিজের রুমে এসে ওয়াশরুমে ঢুকে ফ্রেশ ওঠে। রাত নয়টা কি নয়টা তিরিশ। রোদ এশার নামাজ শেষ করে বিছানার ওপর বসে আছে। ভীষণ মনে পড়ছে তার মামনিকে। মামনির ছবি বুকের সাথে চেপে ধরে আছে। হঠাৎ কারো হাসির শব্দের সামনে তাকায়। রিয়া রোদের দিকে তাকিয়ে হাসছে। রোদ চোখ সরিয়ে চোখের পানি মুছে ছবিটা ঠিক স্থানে রেখে বিছানার উপর বসে। রিয়া রুমের ভেতরে ঢুকে রোদকে বলে উঠে, রিয়া, রূপ দেখিয়ে তো ভালোই শুভ্রকে বশ করেছিস। রোদ ভ্রু কুঁচকে তাকায় রিয়ার দিকে। রিয়ার আগে ফুসতে ফুসতে বলে উঠে, রিয়া, যতই ছল চাদরি করিস শুভ্রকে আমি আমার করবই। তোর ওই রূপের জালে বেশি দিন বেঁধে রাখতে পারবি না। রোদ রিয়ার কথা শুনে হাসে। রোদকে হাসতে দেখে রাগটা যেন আরও বেড়ে যায়।
রেগে গিয়ে বিছানায় থেকে রোদের হাতে টেনে ধরে দাঁড় করায়। রিয়া, তোকে আমি আজকে মেরেই ফেলবো, তোর জন্য শুভ্র আমার থেকে দূরে সরে গেছে। কথাগুলো বলেই রোদকে থাপ্পড় মারতে নেয়। রোদ হাত ধরে ফেলে, রিয়ার হাত মোচড় দিয়ে ধরে। রিয়া ব্যথায় আহ বলে চিৎকার করে ওঠে। রোদ রাগে দাঁতে দাঁত চেপে বলে ওঠে, রোদ, হাত অনেক বড় হয়ে গেছে, কথায় কথায় গায়ে হাত তুলতে আসিস। বয়সে বড় বলে এতক্ষণ সম্মান দিয়ে চুপ থেকেছি, আর কি যেন বললি আমি শুভ্র ভাইকে আমার রূপ দেখিয়ে ফাঁসিয়েছি। এ আমি আমার স্বামীর রূপ দিয়ে না হয় যা ইচ্ছে হবে তা দিয়ে ফাঁসাবো, তাতে তোর কি? হ্যাঁ, তোর মতো তো বিবাহিত বেটার পিছনে পড়ে থাকিনি, তোর তো লজ্জা শরম কিছুই নেই, একটা বিবাহিত পুরুষের পিছনে পড়ে আসিস। হ্যাঁ? রিয়া নিজেকে ছাড়াতে ছাড়াতে বলে উঠে, রিয়া, আমি শুভ্রকে আমার করে ছাড়বই। রোদ হেসে দেয়, তারপর বলে উঠে, ওটা আমার খাওয়া মা, সেইটার দিকে কেন তোর নজর পড়ল? হ্যাঁ? রোদ রিয়াকে ধাক্কা দিয়ে ফ্লোরে ফেলে দিয়ে হেসে বলে উঠে, রোদ, তোর মতো নোংরা মেয়ের দিকে শুভ্র চৌধুরী কখনোই হাত বাড়াবে না, এইটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর দিবা স্বপ্ন দেখা বাদ দে, যা আমার রুম থেকে। রোদ রেগে বেলকনিতে চলে যায়। রিয়ার আগে দুঃখে রুম থেকে বেরিয়ে যায়। রোদের সব কিছু যেন অসহ্য লাগছে। সে যতই চুপ থাকে মানুষ তাকে ততই আঘাত করে। রাত এগারোটা, রোদ রাতের খাবার খেয়ে রুমে চলে আসে। হাসি বেগম খাবার টেবিলে রাগী চোখে তাকিয়েছিল রোদের দিকে, কিন্তু আরাব চৌধুরী থাকাতে কিছু বলেনি। রোদ হাসি বেগমকে সেরকম পাত্তা দেয় না। খাবার খেয়ে তাড়াতাড়ি রুমে চলে আসে। এখন রুমের বেলকনিতে দাঁড়িয়ে দূর আকাশের দিকে তাকিয়ে আছে। রুমে ভালো লাগছে না বলে ছাদে যাওয়ার জন্য রুম থেকে বেরিয়ে আসে। অনেক দিন হয়ে গেল ছাদে আসেনি। রাত বারোটার কাছাকাছি শুভ্র রোমান কিছুক্ষণ আগেই বাড়িতে আসে। শুভ্র গোসল করে বের হয়ে ধূসর রঙের গেঞ্জির সাথে ট্রাউজার গায়ে, মাথার চুলগুলো ভেজা, রুমে ঢুকে বউকে খুঁজে, কিন্তু সে ভালো করেই জানে যে তার বউ তো আর তার রুমে থাকার মানুষ নয়। সুযোগ পেলেই পাখির মতো উড়াল দেয়।
শুভ্র রুম থেকে বেরিয়ে রোদের রুমে যায়। হেনা বেগমের রুমে গিয়ে দরজা খুলে তাকায়, এখানেও তার বউ নেই। পুরো বাড়ি খুঁজে কোথাও তার বউ নেই। কপালে চিন্তার ছাপ, এত রাতে বউ কই গেল? কিছু একটা ভেবে মুচকি হাসে, দৌড়ে রুমে চলে যায়। হাতে একটা প্যাকেট নিয়ে দ্রুত পায়ে ছাদে উঠে। রোদ ছাদের এক কোণে দাঁড়িয়ে দূর আকাশের দিকে তাকিয়ে আছে। শুভ্র রোদকে পিছন থেকে জড়িয়ে ধরে। রোদ হঠাৎ হকচকিয়ে উঠে। শুভ্র আস্তে করে বলে উঠে, শুভ্র শান্ত হও বউ, আমি তোমার একমাত্র জামাই, এভাবে ছুটাছুটি করো না, শান্ত হয়ে থাকো তো একটু। রোদ শুভ্রের কথা শুনে ছুটাছুটি আরও বেড়ে যায়। শুভ্র বিরক্তিতে কপাল কুঁচকে ফেলে। শুভ্র, সমস্যা কি তোর? লাফালাফি করছিস কেন? চুপচাপ দাঁড়া। রোদ শক্ত কণ্ঠে বলে ওঠে, রোদ ছাড়ুন বলছি। শুভ্র, ছাড়ব না, কি করবি? রোদ, অসহ্য লাগছে ছাড়ুন। শুভ্র, তোর যেমন লাগার লাগুক, আমার ভালোই লাগছে। রোদ শুভ্রের হাতে জোরে কামড় বসিয়ে দেয়। শুভ্র কোনো শব্দ করে না। শুভ্রকে না ছাড়তে দেখে রোদ শুভ্রের হাত থেকে মুখ সরিয়ে নেয়। শুভ্র হাতের দিকে এক নজর তাকিয়ে আর এক হাত দিয়ে রোদকে পিছন থেকে জড়িয়ে ধরে বলে উঠে, শুভ্র, এত রাতে কি বউয়ের কামড়া কামড়ি করতে ইচ্ছে করছে নাকি? ইচ্ছে করলে চলো রুমে যাই। রোদ শুভ্রের কথা শুনে জোরে জোরে শ্বাস ফেলে, আস্তে করে বলে, রোদ, শুভ্র ভাই। রোদের এমন করুণ কণ্ঠে শুভ্রের পুরো শরীর কেঁপে ওঠে। আস্তে করে বলে উঠে, শুভ্র, হুম বলো। রোদ, কেন এমন করছেন? প্লিজ এইরকম করবেন না। শুভ্র রোদের গলার মুখ দিয়ে আস্তে করে বলে উঠে, শুভ্র, কি করছি আমি? রোদ, আমার থেকে দয়া করে দূরে থাকুন প্লিজ, আমাকে আপনি কিছুদিন সময় দিন, তারপর আমি অনেক দূরে চলে যাব। প্লিজ এই কয়দিন আমার থেকে দূরে থাকবেন প্লিজ, তারপর কোন দিন আপনার সামনে আসব না। রোদের মুখে চলে যাবে কথা শুনে রাগ উঠে যায়। শক্ত করে রোদের পেট চেপে ধরে রোদ ব্যথায় আ শব্দ করে উঠে। শুভ্র দাঁতে দাঁত চেপে বলে, শুভ্র, খুব শখ হয়েছে আমার থেকে দূরে চলে যাওয়ার। রোদ, হুম, আপনার কাছে থাকতে চাই না। শুভ্র রাগে রোদকে সামনে ঘুরিয়ে শক্ত করে গলা চেপে ধরে। রাগে রিরি করতে করতে বলে উঠে, শুভ্র, আমার থেকে দূরে যাওয়ার কথা চিন্তা করলে এইখানে জিন্দা কবর দিবে। রোদের চোখ দিয়ে অনবরত পানি পড়ছে।
এমনভাবে গলা চেপে ধরেছে শ্বাস নিতে পারছে না। শুভ্র রোদের গলা ছেড়ে দেয়। রোদ গলা ধরে জোরে জোরে কাশতে থাকে। শুভ্রের দিকে তাকিয়ে বলে উঠে, রোদ, আপনার মতো একজন নিষ্ঠুর মনের মানুষ শুধু কষ্ট দিতেই পারে, কখনো ভালোবাসতে পারে না। আর যেখানে ভালোবাসা নেই সেখানে আমি থাকতে চাই না, কারো ঘৃণা নিয়ে বাঁচতে চাই না। শুভ্র রোদের কাছে এসে রোদকে নিজের সাথে চেপে ধরে, রাগী চোখে তাকিয়ে বলে ওঠে, শুভ্র, আমি তোকে ঘৃণা করি, আর এই ঘৃণা নিয়ে তোকে সারা জীবন বাঁচতে হবে, আর আমার সাথে তোকে থাকতে হবে। আমি ছাড়া অন্য কারো কাছে যাওয়ার কথা মাথায় আনলে সেইখানে তোকে জিন্দা কবর দিব, মনে রাখিস। রোদ কাঁদতে কাঁদতে বলে উঠে, রোদ, আমি থাকতে চাই না আপনার সাথে, চাই না থাকতে। শুভ্র রাগে রোদকে ছেড়ে নিজের চুল চেপে ধরে কোনোভাবে রাগ কন্ট্রোল করতে পারছে না। এই মেয়ে উল্টোপাল্টা কথা বলে রাগটা আরও বাড়িয়ে দিচ্ছে। শুভ্র রোদের দিকে তাকায়। রোদ আবার কিছু একটা বলতে নেবে, তখনই রোদকে এক হাত ধরে কোমর পেঁচিয়ে নিজের সামনে আনে। শুভ্রের চোখ দিয়ে আগুনের ফুলকি বের হচ্ছে। রোদ এখনও ফুপিয়ে কেঁদে যাচ্ছে। শুভ্র রোদের ঠোঁটের নিচে ঠোঁট ডুবিয়ে দেয়। রোদ হাত দিয়ে ধাক্কা দিয়ে থাকে। শুভ্র রোদের হাত এক হাতে দিয়ে চেপে ধরে। প্রায় দশ মিনিট পার হয়ে যায়, শুভ্র ছাড়ার কোনো নামই নেই। রোদের হাত পা নেতিয়ে আসে। শুভ্র রোদকে ছেড়ে দেয়। রোদ শরীর ভর সব ছেড়ে দেয় শুভ্রের গায়ে। শুভ্রের বুকে মাথা রেখে জোরে জোরে শ্বাস নিচ্ছে। শুভ্র রোদের মাথা তুলে নিজের দিকে দাঁড়িয়ে বলে উঠে, শুভ্র, আমাকে উস্কানি দিস না। তুই ছোট বলে যে তোকে ছেড়ে দিব এটা কখনো মাথায় আনিস না। আমি আমার অধিকার ভালো করে বুঝে নিতে জানি। আমার কাছ থেকে তুই কিন্তু ছাড় পাবি না রোদ। কথাগুলো বলে শুভ্র শব্দ করে রোদের কপালে চুমু খায়।